হ্যালো বন্ধুরা, welcome to my channel MAHIS recipe and blog. তো এই সময় ফুলকপির ভিডিও দেখে তোমরা হয়তো ভাবছো যে হঠাৎ করে এই সময় ফুলকপির কেন ভিডিও, অসময়ের ফুলকপি। হঠাৎ করে সেদিনকার বাজারে যাওয়ার সময় দেখলাম ফুলকপিটা, তো ইচ্ছে হলো নিয়েই নিই, কিন্তু নিয়ে বাড়িতে এসে ভাবছি ফুলকপিটা দিয়ে ঠিক কী রান্না করা যায়। অসময়ের ফুলকপি তো মাছের ঝোলে ভালো লাগবে না, তাহলে অন্য কিছু একটা ট্রাই করা যাক। তো সেই ভাবতে ভাবতে মাথাতে এলো ফুলকপির রোস্ট করে নিই। আর ভাবলাম সে অসময়ের ফুলকপি যখন রোস্ট করছি তোমাদের সাথে একটু শেয়ার করি। তার জন্য প্রথমে আমি এখানে চার মগজ নিয়ে নিয়েছি, কিশমিশ, কিছুটা কাজু এখানে জলে ভিজিয়ে রেখেছি। এবার প্রথমে কড়াইতে একটু তেল নিয়ে নিচ্ছি, পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি, খুব বেশি দেবো না আমি, এখানে তিন থেকে চার টেবিল স্পুন এখানে সাদা তেল আমি কড়াইতে দিয়ে দিলাম। এবার তেলটা গরম হয়ে যাওয়ার পরে পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজটা কিন্তু খুব বেশি কুচি করে নেওয়ার দরকার নেই, দেখতেই পাচ্ছ আমি কেমনভাবে কেটে নিয়েছি, একটু বড় সাইজ করে কেটে নিলেই হবে। এভাবে কেটে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। আর ফ্লেমটা কিন্তু আমি এই সময় একটু লোয়ের দিকেই রেখেছি, না হলে পেঁয়াজটা অত্যাধিকভাবে কিন্তু পুড়ে যাবে। দিয়ে ভালো করে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটা যখন একটু কালার চেঞ্জ হবে তখন আমি আবারও একটু নেড়ে দিচ্ছি। হালকা করে নাড়তে হবে আর ফ্লেমটা কিন্তু অবশ্যই লোয়ের দিকে রেখো তোমরা। এভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি কিছুক্ষণ। এবার কালারটা যখন চেঞ্জ হবে তার জন্য দু থেকে তিন মিনিট একটু টাইম লাগবে। এবার পেঁয়াজগুলো দেখো কালারটা চেঞ্জ হয়ে গেছে, এই অবস্থায় ফ্লেমটাকে একটু অফ করে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিশমিশগুলো যে ভিজিয়ে রেখেছিলাম সেই কিশমিশ, চার মগজ যেটা ভিজিয়ে রেখেছিলাম জলটাকে ফেলে কাজু, কিশমিশ আর চার মগজ দিয়ে দিচ্ছি এর মধ্যে। আবার ফ্লেমটাকে একটু অন করে দিয়ে নাড় নাড়ছি। এই সময় তোমরা ফ্লেমটা অফ করতেও পারো বা একদম কমিয়েও দিতে পারো। দিয়ে ভালো করে কিন্তু আমি দেখো নাড়াচাড়া করে নিচ্ছি। আর মনে রাখতে হবে পেঁয়াজটা কিন্তু খুব বেশি আগে থেকে ভেজে নিলে চলবে না, যখন কালার চেঞ্জ হবে সেই সময় কিন্তু কাজু, কিশমিশ আর চার মগজটা দিয়ে দিতে হবে। দিয়ে এটাও ফ্লেম কমিয়ে হালকা হাতে একটু বারে বারে নাড়তে হবে। হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে দু মিনিট নাড়াচাড়া করে নিয়ে আমি এর মধ্যে জল দিয়ে দিলাম, যাতে জলটা দিচ্ছি এর মধ্যে যাতে সেদ্ধ হয়। তো দেখতেই পাচ্ছ আমি এখানে মোটামুটি এক কাপ মতো জল দিয়ে দিয়েছি। জলটা দিয়ে ফ্লেমটা কমিয়ে আমি এটাকে একটু হতে দিচ্ছি এর মধ্যে, আর মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিতে হবে। এবার কি করবো, এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি ঢেকে দিলাম। ফ্লেমটা কিন্তু সেই মিডিয়াম টু লোয়ের দিকেই আছে। এক থেকে দু মিনিট পর এটাকে একটুখানি ঢাকনা সরিয়ে নিতে হবে। ঢাকনা সরিয়ে নিয়ে আরেকবার আমি এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি।
এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। কড়াইটা আমি পরিষ্কার করে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি এবার দু টেবিল স্পুন হচ্ছে সাদা তেল। আর ওটাকে আমি ঠান্ডা করতে রেখেছি। কি করতে হবে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, দেখে নাও। এবার এই কড়াইতে আমি সাদা তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম যখন হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচ মাখন। এই তেলের মধ্যে কিন্তু বাটারটাকে দিয়ে একটু ভালো করে গরম করে নিতে হবে। এবার এর মধ্যে বেশ বড় বড় কিন্তু সাইজের আমি ফুলকপিগুলো কেটে রেখেছি। ফুলকপিগুলো কিন্তু একটু বড় সাইজ করে তোমাদের কাটতে হবে। এই রেসিপিটার জন্য ফুলকপি পিসগুলো ছোট করে কাটলে কিন্তু ভালো লাগবে না। একটু বড় করে আমি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ ভিডিওটা যেরকম দেখতে পাচ্ছ সেরকমভাবে। এবার গরম হয়ে যাওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিয়ে আমি এর মধ্যে ফুলকপির যে টুকরোগুলো কেটে রেখেছি, কেটে ধুয়ে রেখেছি ভালো করে, সেটাকে আমি একে একে এর মধ্যে দিয়ে দেবো। তবে ফ্লেম কিন্তু মিডিয়াম টু লোয়ের দিকেই হবে। আমি সব টুকরোগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি সব ফুলকপিগুলোকে দিয়ে এবার নাড়াচাড়া করে নিচ্ছি। তোমরা চাইলে এই ফুলকপিগুলোকে কিন্তু তিন চার ভাগেও অল্প অল্প করেও ভেজে নিতে পারো। আমি একবারেই ভেজে নিচ্ছি। দেখবে ফুলকপিগুলোর যখন কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ ফুলকপিগুলোর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এটা কিন্তু সেদ্ধ হবে না, সেই সময় কিন্তু নামিয়ে নিতে হবে। এবার আমি নামিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছি। এই ভাজার মধ্যে কিন্তু ফুলকপি একদমই সেদ্ধ হবে না, জাস্ট কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে ফুলকপিটা। এবার নামিয়ে আমি একটা পাত্রের মধ্যে সব রেখে দিচ্ছি। এবার ওই কড়াইয়ের মধ্যে যে কড়াইটাতে ফুলকপি ভাজলাম তার মধ্যে আরও সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি দুই টেবিল স্পুন মতো সাদা তেল দিচ্ছি। আর আমি কিন্তু পুরো রান্নাটা দেখতেই পাচ্ছ যে সাদা তেলেই করছি। সাদা তেল দেওয়া হয়ে গেলে, তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি গোটা গরম মশলা কিন্তু তেলটার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ এখানে কি কি আছে, লবঙ্গ আছে, এলাচ আছে আর দারচিনি আছে। গোটা গরম মশলাটা আমি এই তেলটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে কিন্তু একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর এক্ষেত্রে কিন্তু আমি এখানে শুধু সাদা তেলই দিচ্ছি, মাখনটা কিন্তু দিচ্ছি না বা বাটার দিচ্ছি না। বাটারটা শুধু এক চামচ ইউজ হয়েছে ফুলকপিটা ফ্রাই করার সময়। ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি এখানে। এবার এর মধ্যে আমি দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কাটা আমি বেটে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে দেড় টেবিল স্পুন মতো আমি আদা আর কাঁচা লঙ্কাটা বেটে রেখেছি, সেটা আমি দিয়ে ভালো করে কিন্তু একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
এবার এর মধ্যে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। লবণের পরিমাণটা তোমাদের বুঝেই দিতে হবে, কারণ যে যেরকম খেতে ভালোবাসো সে সেভাবেই দেবে। লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এটাকে একটু ফ্লেমটা কমিয়ে দিলাম আরও। এবার আমি এর মধ্যে একে একে মশলাগুলো দিয়ে দেবো। প্রথমেই দিচ্ছি সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তোমরা এখানে লাল লঙ্কার গুঁড়োর বদলে কিন্তু অবশ্যই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিও, কারণ আদা বাটার সময় কিন্তু আমি কাঁচা লঙ্কা দিয়েছি। এবার দিচ্ছি এর মধ্যে আমি জিরের গুঁড়ো। সব দেবো আমি এখানে এক টেবিল স্পুন করে। আর দিচ্ছি এখানে ধনের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো কিন্তু আমি দিয়ে নিলাম। ফ্লেমটা আমি এখানে একদম লো করে দিয়েছি, না হলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তাহলে মশলার মধ্যে আমি প্রথমে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা, তারপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপরে জিরের গুঁড়ো, তারপরে ধনের গুঁড়ো। এবার সামান্য একটুখানি জল দিয়ে দিচ্ছি, না হলে মশলাটা কিন্তু একদম পুড়ে যাবে। দিয়ে ভালো করে এখানে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি দেবো যে পেঁয়াজ, কাজু, কিশমিশ আর চারমগজটা আমি ভেজে বেটে রেখেছি, যেটা নামিয়ে রাখলাম সেটা আমি পেস্ট করে নিয়েছি, সেটা এবার আমি এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। ওটা কিন্তু শুধুমাত্র হালকা করে ফ্রাই করে সেদ্ধ করে ওটা নামিয়ে রেখেছিলাম, ওটা আমি পেস্ট করে নিয়েছি। সেটা আমি দিয়ে একটু ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিচ্ছি এক কাপ মতো টক দই। এটা আমার ঘরে পাতা টক দই, তোমরা কিন্তু কেনা টক দইও ইউজ করতে পারো। এখানে ছোট টি কাপের এক কাপ আমি দিচ্ছি টক দই। দিয়ে ফ্লেমটা কিন্তু এই সময় অবশ্যই লো করে রাখতে হবে। এবার দিয়ে ভালো করে মশলাটার সাথে এভাবে ভালো করে মিশিয়ে নিয়ে কিন্তু নাড়াচাড়া করে দিতে হবে। দেখতে পাচ্ছ মশলার সাথে টক দইটাকে কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। নাড়াচাড়া করার পরে আমি যে মিক্সিটাতে বেটেছি সেটা ধুয়ে একটু পরিমাণে জল আমি এর মধ্যে দিয়ে দিলাম, কারণ না হলে কিন্তু এটা এমনভাবে ফুটছে যে চারিদিকে কিন্তু ছিটে যাচ্ছে, তাই পরিমাণ মতো একটু জল দিয়ে দিলাম। আর এখানে আমি দিলাম হচ্ছে এক কাপ, ছোটো টি কাপের এক কাপ দুধ। ছোটো এক কাপের দুধ দিয়ে ভালো করে এটাকে কিন্তু এবার ফ্লেমটা লো করে আমি একটু নাড়াচাড়া করছি। এটাতে দুধ একটু দিয়ে বা এখানে একটু তোমরা দুধের সাথে আর একটু জলও অ্যাড করতে পারো, না হলে এত পরিমাণে ছিটছে তোমরা দেখতে পাচ্ছ। তার জন্য আমি এখানে ঢাকনাটাও দিয়ে দিলাম। ফ্লেমটা লো করে নিয়ে আমি ঢাকনাটা কিন্তু এখানে দিয়ে দিলাম। তিন থেকে চার মিনিট পর লো ফ্লেমে এটা ফোটার পর কিন্তু আমি এবার ঢাকনাটাকে খুলে নিয়ে আর একবার আমি এটা ভালো করে নেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ অনেকটা কিন্তু জলটা এটার মধ্যে শুকিয়ে এসছে।
আর যদি এটা কিন্তু যদি তোমরা ঢাকনাটা না দাও চারিদিকে কিন্তু এটা ছিটবে, গায়েও ছিটবে, তাই ঢাকনাটা দেওয়া কিন্তু অবশ্যই জরুরি। তো এবার আমি এটাকে আর একবার নেড়ে এটাকে রেখে দিলাম। ফ্লেমটা কমিয়ে এবার একে একে যে ফুলকপিগুলো হালকা ফ্রাই করে রেখেছিলাম সেটা এই মশলাটার মধ্যে এবার দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কিন্তু একটু নাড়াচাড়া করে নিতে হবে যে ফুলকপির মধ্যে প্রত্যেকটা মশলার প্রত্যেকটা ফুলকপির মধ্যে যে মশলাটা খুব ভালো করে মিশে যায়। ফ্লেমটা কিন্তু অবশ্যই তোমরা পুরো রেসিপিটাতে লো থেকে মিডিয়ামে রেখো, খুব বেশি হাই করলে কিন্তু চারিদিকে ছিটে যাবে, গায়ে ছিটবে, প্লাস এটা একদম পুড়ে যাওয়ার সম্ভাবনাও আছে। তার জন্য ফ্লেমটা একদম লো থেকে মিডিয়াম করবে। দেখতেই পাচ্ছ ফুলকপিগুলো দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। দু থেকে তিন মিনিট কিন্তু ভালো করে নাড়াচাড়া করার পর আমি আবারও ঢাকনাটাকে দিয়ে দিচ্ছি। ঢেকে আমি এটাকে হতে দেবো ভালো মতো। তিন থেকে চার মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে দেখতে পাচ্ছ অনেকটা জলও ছেড়েছে আর মশলাটা খুব ভালো করে এর মধ্যে কষেও যাচ্ছে। তো আমি আবার একটু চারিদিক দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এমন করে নাড়তে হবে যাতে ফুলকপিগুলো কিন্তু ভেঙে না যায়, কারণ এই রেসিপিটাতে ফুলকপি বেশ বড় বড় সাইজের থাকবে, সেটা কিন্তু দেখতেও খুব ভালো লাগে আর টেস্টটাও একটু অন্যরকম হয়। তার জন্য ফুলকপিগুলোকে খুব হালকা হাতে কিন্তু নাড়াচাড়া করে দিতে হবে যাতে কোনোভাবে ফুলকপিগুলো ভেঙে না যায়। এবার একদম শেষ পর্যায়ে আমি এখানে গরম মশলার গুঁড়ো উপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা। আমি এখানে প্যাকেট গরম মশলা ইউজ করছি, তোমরা চাইলে বাড়িতে গুঁড়ো করা গরম মশলাও কিন্তু ইউজ করতে পারো। আমি উপর থেকে পরিমাণ মতো গরম মশলা দিয়ে এবার এটাকে ভালো মতো ঢেকে দিচ্ছি। আর ফ্লেমটা কিন্তু এখন আমি বন্ধ করে দিয়েছি। মোটামুটি তিন চার মিনিট পাঁচ মিনিট যার যেরকম টাইম হিসেবে রেখে দেবে। তারপরে কিছুক্ষণ পর আমি মোটামুটি দশ মিনিট রেখে দিয়েছিলাম। দশ মিনিট রাখার পরে আমি একটা পাত্রের মধ্যে এটাকে সার্ভ করে দিচ্ছি। আর এটা কিন্তু গরম রুটি, লুচি, পরোটা এটার সাথে খুব ভালো যাবে। আমি আজকে অবশ্যই পরোটার সাথে খাবো এটা। তো অফ সিজনের ফুলকপি এরকমভাবে একবার খেয়েই দেখো না কেমন লাগে। আমি বলছি খুব ভালো লাগবে অফ সিজনের ফুলকপিটা খেতে। তো আজকের মতো টাটা, দেখা হবে পরের কোনো একটা সুন্দর রেসিপির সাথে। আমি এবার এটাকে পরোটার সাথে চটপট খেয়ে নিই। তোমরাও কিন্তু করে খেয়ে আমাকে একটু জানিও প্লিজ যে কেমন হয়েছে রেসিপিটা। তাহলে চলো আজকের মতো টাটা, দেখা হবে পরের কোনো একটা সুন্দর রেসিপির সাথে।